Hi everyone, আজকে সানডে আর আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। এখন জাস্ট এই লাঞ্চ করে উঠলাম, এখন বাজে 3টে 10-15 এরকম বাজে। আর এখন আমরা একটু বেরোবো, যাবো হচ্ছে এসপ্ল্যানেড। আর কিছু কেনাকাটার আছে, কিছু কেনাকাটার বলতে জুতো কিনবো, এটুকু তো ফাইনাল, বাকি আর কি কিনবো দেখা যাক। তোমরাও দেখতে থাকো ব্লগটা, আর আশা করছি ব্লগটা ভালো লাগবে। সকাল থেকে আজকে ব্লগ শ্যুট করিনি, কারণ সকালে উঠেইছি অনেকটা দেরি করে, প্রায় 10:45 নাগাদ। তারপরে আজকে হচ্ছে আর একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে মায়ের বার্থডে, মানে আমার মায়ের বার্থডে। তো মাকে সকালবেলা থেকে ফোন করছি, মার ফোনটা জানি না মানে কোনোভাবে কানেক্ট করা যাচ্ছে না, মানে রিং হচ্ছে কিন্তু কেউ ধরছে না। অ্যাকচুয়ালি মা গেছে সকালবেলা মন্দিরে, তো তাই জন্য মায়ের সাথে সেরকমভাবে কথা হয়নি। আশা করছি তোমরা আগের দিনের কমিউনিটি পোস্ট দেখেই বুঝতে পেরেছো। মায়ের জন্মদিনটা যখন বাড়ি যাব তখন নয় সেলিব্রেট হবে, মানে নেক্সট উইক আমি বাড়ি যাব তখন সেলিব্রেট হবে। আর তার চেয়েও বড় কথা, এখন যাব হচ্ছে এসপ্ল্যানেড বললাম, তো সেটা ঠিকই ছিল। এবার সকালবেলা উঠেছি এত দেরি করে, কাজ বাজ মানে সানডেতে এত বেশি কাজ থাকে, ভাবলাম আরেকটু তাড়াতাড়ি বেরোবো। যাই হোক, 3টে 10-15 বাজে, এমন কিছু দেরিও হয়নি। এখান থেকে যাব নোয়াপাড়া, নোয়াপাড়াতে স্কুটিটা রেখে তারপরে মেট্রো করে যাব হচ্ছে এসপ্ল্যানেড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আবহাওয়া প্রচণ্ড গরম আছে, আবহাওয়া প্রচণ্ড গরম আছে আমার আর শুভমের মধ্যে। যাই হোক, এখন আমরা যাই, গিয়ে তারপরে দেখি, তারপরে দেখতে থাকো তোমরা ব্লগটা, এখন আর আমি কিছু বলবো না। তো চলো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই please do like, comment, share and subscribe my channel. তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আবহাওয়া গরম থাকা সত্ত্বেও যখন ঘর থেকে বেরিয়েই পড়েছি, এবার ধীরে ধীরে আবহাওয়াটা ঠান্ডা করে নেওয়া উচিত। সেই জন্য শুভম এমন একটা হাসি দিচ্ছে যেন মনে হচ্ছে কিছুই হয়নি। অ্যাকচুয়ালি ও জিনিসটাকে স্টেবল করার চেষ্টা করছে। আমি অত তাড়াতাড়ি স্টেবিলিটির মধ্যে যেতে পারি না, মানে সুইচ অন সুইচ অফ টাইপের জিনিস আমার হয় না, আমার একটু টাইম লাগে। সেটা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো, মানে একটু টাইম কনজিউমিং ব্যাপার। বাট শুভমের সঙ্গে থাকলে আমাকে এত হাসিয়ে ফেলে আলটিমেটলি যে বেশিক্ষণ আমি রাগ করে থাকতে পারি না, আর আমি একটুতেই হেসে ফেলি। যাই হোক, তো কি আর করা যাবে, চলো বেরিয়ে যখন পড়েছি আর ধীরে ধীরে রাগটা কমিয়েই ফেলতে হবে, কারণ না হলে নিজেদের পছন্দ মতো জিনিস কেনাকাটা করতে যাচ্ছি যখন, রাগ করে থাকলে কোনোটাই মাথা স্থির করে কিছুই করা হবে না। আলটিমেটলি নোয়াপাড়া পৌঁছে গেলাম, আর মেট্রোর জন্য এখন ওয়েট করতে হবে। আর শুভম এদিকে আমার কানের কাছে ঘ্যানোর ঘ্যানোর করেই চলেছে যাতে আমি রাগটা কমিয়ে ফেলি, এবং আলটিমেটলি মুখে একটু মিচকি হাসি নিয়ে সেই রাগটা কমিয়ে ফেলতে হলো, তারপরেই আমার রাগটা ভাঙে।
আলটিমেটলি আমার একটু প্যাম্পার চাই।
যাই হোক, এটা প্যাম্পার হচ্ছে আর জোর জবরদস্তি রাগটা ভাঙানোর চেষ্টা করা হচ্ছে। যাই হোক, আলটিমেটলি সব ঠিকঠাক হয়ে গেল আর মেট্রো চলেও এলো। আমরা মেট্রো করে এখন এসপ্ল্যানেডের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর কি সুন্দর লাগছে দেখো, কলকাতার বুকে এরকম গ্রিনারি দেখে নিজেরই চোখটা ভালো লাগে। যাই হোক, তো এই গ্রিনারি পেরিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। চলো এরপর এসিতে ঢুকে একটু আলটিমেটলি শান্তি পেলাম, কারণ বাইরেটা খুব গরম লাগছিল। এসপ্ল্যানেডে পৌঁছেও গেলাম, আর সিরিয়াসলি মানে আলটিমেট লেভেলের ভিড়, এত ভিড় হয়েছিল। এই সানডের পর আমি আর কোনো সানডে বেরোনোর সাহস করিনি, কারণ একটাই, প্রচণ্ড পরিমাণের ভিড়। বেরিয়েছি তো সানডে, প্রতি সানডেতেই মোটামুটি বেরিয়েছি, কিন্তু শপিংয়ে আর যাইনি, কারণ ভিড়ের মধ্যে গিয়ে সত্যি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। ভিড় ঠেলে আলটিমেটলি শ্রীলেদার্সে চলে এলাম। আর শ্রীলেদার্স এটা একটা ডিফারেন্ট ইউনিভার্স সিরিয়াসলি। এইখানে মনে হয় এসপ্ল্যানেডের 90% লোক চলে এসেছে। 90 কেন, 99% লোক এসপ্ল্যানেডে সবাই শ্রীলেদার্সে আসবেই আসবে। মানে সবার হাতে কিছু থাকুক চাই না থাকুক, একটা করে শ্রীলেদার্সের বড় ব্যাগ থাকবে। আমরা তো ঢুকেই লিটারেলি প্রতি বছরের মতন এই বছরও একই রকমভাবে ভিড়, বরং এই বছর বলা যায় বেশি ভিড়। আমি তো জুতো ঠিকমতো ট্রাই করতে পারছিলাম না, আমাকে মানুষ ঠেলে নিয়ে চলে যাচ্ছিলো, বসে আছি তবু ঠেলে নিয়ে চলে যাচ্ছে। তবুও যতটা সম্ভব ভিডিও করার চেষ্টা করা হয়েছে আর ঠিকঠাকভাবে জুতোটাও কিনতে পেরেছি। যাই হোক, পছন্দ হয়েছে এই স্নিকার্সটা আমি নিয়েছি। শুভমও প্রচণ্ড ভালো একটা জুতো নিয়েছে। কি অসম্ভব ভিড় দেখো, মনে হচ্ছে ঠাকুর দেখার লাইন লেগেছে। অসম্ভব ভিড় আর অসম্ভব সাফোকেশন হচ্ছে। যাই হোক, সমস্ত ভিড় ঠেলে আমরা আলটিমেটলি মেট্রো স্টেশনে এসে পৌঁছলাম। আর সত্যি কথা বলতে ওই সানগ্লাসগুলোর দিকে মনটা আমার পড়ে রয়েছে, কি অসম্ভব ভালো ছিল বলো সানগ্লাসগুলো। যাই হোক, কিন্তু এখন কিছুই নিইনি, কারণ নিজেকে একটুখানি কন্ট্রোল করছি, বেশি খরচা করা যাবে না, কারণ সামনেই অনেক খরচা আছে, বিয়ের সব কেনাকাটা করতে হবে আর কি, এখনও কিছু কিছু পেন্ডিং আছে। যাই হোক, যতটুকু দরকার ছিল, I mean জুতোটা আমরা নিয়ে বেরিয়ে পড়লাম। আর একটা অদ্ভুত কাণ্ড হয়েছে আমাদের এই মেট্রোতে, দেখতে পাচ্ছ দমদমের পর সবটা খালি হয়ে গেছে। আমরা মানে আমাদের নোয়াপাড়া নামার কথা ছিল, কিন্তু আমরা এই মেট্রোতে উঠেছি। আমরা ভেবেছি এটা দক্ষিণেশ্বর যাবে, আমরা নোয়াপাড়াতে নেমে যাব, কিন্তু আলটিমেটলি এটা দমদম পর্যন্তই যাবে, সেটা আমরা দেখিনি। আর আমরা বসে আছি।
আমরা সত্যি পাগল আর পাগল, মানে সিরিয়াসলি ভাই, উফ, পুরো মেট্রো ফাঁকা। আমরা আবার দমদমে ঢুকছি, আবার দমদমে নামবো, আবার আবার নোয়াপাড়া ধরতে হবে, ওই প্ল্যাটফর্মে যেতে হবে, ওই প্ল্যাটফর্মে গিয়ে তারপর ধরতে হবে আবার।
অ্যাকচুয়ালি যেহেতু দমদম পর্যন্তই এটা লাস্ট স্টেশন ছিল, সেহেতু সমস্ত প্যাসেঞ্জার দমদমেই নেমে গেছে। আমি আর শুভম গল্প করতে করতে ভুলেই গেছি যে আচ্ছা দমদমে আমাদের নামতে হতো, আমরা জানি না এটা আলটিমেটলি দমদম পর্যন্তই যাবে। যাই হোক, আবার ট্রেন ধরলাম, ট্রেন ধরে আবার আমরা নোয়াপাড়া নামলাম, নেমে তারপরে আমরা স্কুটি করে আবার চলে এলাম বেলঘরিয়ায়। আর রিসেন্ট বেলঘরিয়ায় এই ফুচকাওয়ালাটা আমার খুব ফেভারেট হয়েছে, ইভেন দই ফুচকাটা সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, একটা দই ফুচকা খেতে খেতেই ভাবছিলাম যে রাতে কি খাওয়া যায়।
ফুচকা খেলাম।
ভাবতে ভাবতে দুজন মিলে চলে এলাম আমাদের দুজনের ওয়ান অ্যান্ড অনলি ফেভারেট বেলঘরিয়া স্পাইসিতে। আর সেখানে এসে নিয়ে নিলাম একটা হাক্কা নুডলস। প্রথমে ব্লগটা যেমনভাবে শুরু করেছিলাম, মানে রাগ অভিমান সব কিছু নিয়ে, ব্লগটা শেষ হলো অন্যরকমভাবে হাসি খুশি মেজাজ নিয়ে, কারণ মুড আমাদের দুজনেরই আবার ঠিক হয়ে গেছে। আর শুভমের কাছে তো আছেই আমার রাগ ভাঙানোর নিনজা টেকনিক। যাই হোক, এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।